শ্রী গুরু জয়। বন্ধুরা, আজকের ভিডিওর বিষয় হচ্ছে OCD। অ্যাকচুয়ালি এই ভিডিও আপনারা বহুবার আমাকে বানাতে বলেছেন, এটি আপনাদের রিকোয়েস্টের ভিডিও। ওসিডিতে যারা ভুগছেন, অর্থাৎ বাংলা কথায় সুচিবাই, অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডার, পুরো যদি আমরা বলি শর্টে OCD। তো এই রোগে যারা ভুগছেন, এটি একটি দীর্ঘমেয়াদী মানসিক ব্যাধি। তো এই রোগে যারা ভুগছেন বা যাদের বাড়ির কোনো না কোনো মানুষ এই সমস্যায় রয়েছেন, তাদেরকে এই সমস্যা থেকে বার করার জন্য একটি ক্ষুদ্র প্রয়াস আজকের ভিডিওর মাধ্যমে আমি করতে চলেছি। তো এই ভিডিওতে আমি বেশ কিছু বিষয় আপনাদের বলবো, সেগুলো যদি আপনারা ফলো করেন অবশ্যই উপকার পাবেন। কিভাবে সেই জিনিসগুলোকে ব্যবহার করবেন বা কি করবেন সেই বিষয়ে জানতে পুরো ভিডিওটি দেখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন, বন্ধু বান্ধবের মধ্যে ভিডিওটিকে অবশ্যই শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল অপশনটি অবশ্যই সিলেক্ট করে রাখবেন।
দুর্গা পুজো, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী যেটা ওটা করে আমি খুব উপকার পেয়েছি। এই জন্য আপনাকে ধন্যবাদ। Thank you universe, thank you universe, thank you universe.
নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদের সকলকে আরও একবার রেইকি বার্তায় স্বাগত জানাচ্ছি। আমি আপনাদের বন্ধু Shri Mithun Roy, reiki grand master. আপনারা নিশ্চয়ই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, যেরকম বলছিলাম, OCD এর ফুল ফর্ম হচ্ছে অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডার। এটি একটি মানসিক দীর্ঘমেয়াদী ব্যাধি, একটি মানসিক রোগ, এক কথায় সুচিবাই। কীরকম ধরনের বিষয় থাকে এই রোগ হলে, যাদের আছে তারা তো খুব ভালো মতোই জানেন, বা যাদের বাড়ির মানুষজন এই রোগে ভুগছেন আপনারা নিশ্চয়ই জানেন। একই কাজ তারা বারবার করে করেন। বিশেষ করে বাড়িতে ধরুন মহিলাদের মধ্যে যদি এই ব্যাপারটা থাকে, তো সেক্ষেত্রে ধরুন কোনো মহিলা বারবার স্নান করছেন, অর্থাৎ তার স্নান করে মানসিক দিক থেকে কোনো তৃপ্তি হচ্ছে না, তার মনে হচ্ছে যে স্নানটা তার কমপ্লিট হয়নি, কোনো না কোনো জায়গায় এখনও কোনো নোংরা থেকে গেছে বা কোনো ময়লা থেকে গেছে। তো এই জায়গা থেকে এই মানসিক তৃপ্তির জন্য তিনি বারংবার স্নান করছেন, বারংবার স্নান করছেন। হয়তো এই স্নান করার ফলে দেখা যাচ্ছে তার শরীরের কোনো অন্য ধরনের সমস্যা হচ্ছে, স্কিনের কোনো সমস্যা হয়ে যেতে পারে বা ঠান্ডা লেগে তার শরীর খারাপ হতে পারে, তবুও তিনি কিন্তু বারবার স্নান করছেন, ওই যে তার মানসিক শান্তি হচ্ছে না। ঠিক একইভাবে ধরুন কেউ ঘর পরিষ্কার করার ব্যাপারে কেউ এরকম ঘর বারবার মুছে যাচ্ছেন, বারবার মুছে যাচ্ছেন, কেউ বারবার ঘর ঝাড় দিয়ে যাচ্ছেন, কেউ হয়তো কোনো জামা কাপড় বারবার ঝেড়ে যাচ্ছেন, যে ধরুন কাঁচা জামা কাপড়, সেটা বারবার যে তার ভেতর থেকে কিছু ধুলো অবশ্যই বের হয়, তো সেটা কেউ বারবার করছে, তার তৃপ্তি হচ্ছে না, মনে হচ্ছে অনেকবার করতে হবে তবে ধুলোটা যাবে। তো এই রকম বিভিন্ন বিষয়ে এই ব্যাপারটা থাকে। কারো হয়তো কোনো অন্য ধরনের ভাবনা চিন্তার দিক থেকেও আমি দেখেছি, কেউ হয়তো খুব বাজে জিনিস ভেবে ফেলছেন, সেটা নিজেদের বিষয় হোক, ফ্যামিলি মেম্বারদের বিষয় হোক। অনেক সময় শুভ শক্তি তাদের উদ্দেশ্যেও খারাপ ভাবনা অনেকে ভেবে ফেলছেন, অনেকেই আমাকে ভয়েস মেসেজে জানান এগুলো। তো আজকে সেই সমস্ত বিষয় থেকে মুক্তি পাওয়ার আমি একটি পথ আপনাদের বলবো। বাদবাকিটা অবশ্যই ঈশ্বরের বা ইউনিভার্সের ওপরেই রয়েছে সব কিছু। তো আমি যেগুলো বলবো সেগুলো হচ্ছে পাওয়ারফুল কিছু এঞ্জেল নাম্বার দেব, যে এঞ্জেল নাম্বারগুলো আপনাকে ব্যবহার করতে হবে আপনার নিজের যদি বিষয় হয়, আর আপনি যদি মনে করেন আপনার বাড়ির কারো বিষয়ে আপনি ব্যবহার করবেন তো সেটাও করতে পারেন, তাকে না জানিয়েও করতে পারেন। তো এই এঞ্জেল নাম্বার সুইচ ওয়ার্ডগুলো যেভাবে ব্যবহার করতে বলবো সেগুলো ব্যবহার করতে হবে। সরি, সুইচ ওয়ার্ড দিচ্ছি না, এঞ্জেল নাম্বারই দেবো, তো সেগুলো ব্যবহার করতে হবে। আমি এখানে তিনটে এঞ্জেল নাম্বার দেব। তিনটের মধ্যে একটা আপনারা চেনেন, যেটা নেগেটিভিটি দূর করার জন্য আমি দিয়েছিলাম বা এমার্জেন্সি সিচুয়েশনে পড়লে দিয়েছিলাম এর আগে ভিডিওতে, যেটা হচ্ছে 0927। এই 0927 এমন একটা ম্যাজিক্যাল নাম্বার, যারা ব্যবহার করছেন তারা জানেন, এটা অ্যাকচুয়াল ব্ল্যাক টার্মালিনের নাম্বার। কি করে এই নাম্বারটা? আপনার মাইন্ড থেকে নেগেটিভিটিকে চটজলদি বের করে দেয়, বুঝতে পেরেছেন? তো কোনো ধরনের ভয়, ভীতি, নেগেটিভিটি আপনার মধ্যে রয়েছে, অ্যাংজাইটি, ডিপ্রেশন, সব কিছুর ওপরে এই নাম্বারটি কিন্তু খুব ভালো কাজ করে। এমার্জেন্সি সিচুয়েশন, কিছু একটা এমন আপনার সামনে এসে গেছে যে তখন আপনি কি করবেন বুঝতে পারছেন না, অর্থাৎ সেই মাথার মধ্যে না বিভিন্ন ধরনের নেগেটিভ কথাগুলো তখন ঢুকে যায়। তো সেই জায়গায় নিজেকে শান্ত রাখতে বা সঠিক সিদ্ধান্ত নিতে এই 0927 ভেরি ভেরি ইফেক্টিভ একটা এঞ্জেল নাম্বার, খুব কার্যকরী। তো এই নাম্বারটাকে আমি এখানে রেখেছি, এই নাম্বারটি ব্যবহার করবেন যাতে আপনার মাইন্ড থেকে নেগেটিভ থটসগুলো, নেগেটিভ বিষয়গুলো চলে যায়। পাশাপাশি দুটো নম্বর রয়েছে, দুটোই ওসিডির নাম্বার। একটা হচ্ছে 5058320, আরেকটি হচ্ছে 30842347। তো এই দুটি নম্বর এবং 0927, অর্থাৎ তিনটে নাম্বার। এই তিনটে নাম্বার দিয়ে প্রথমে কি করবেন, একটা ইসি বানিয়ে রাখবেন। একটা সাদা পেজে, সাদা পৃষ্ঠায় আপনার নাম লিখুন উইথ সারনেম, তার নিচে তিনটে নাম্বারকে লিখুন, লিখে একটা এভাবে গোল করে দিন, সার্কেল বানিয়ে দিন, সেটা টেরা বাঁকা হলেও চলবে। এই যে বানালেন, এটা আপনি ওই খাতার মধ্যেই রেখে দিন, অথবা আপনি যে ঠাকুর দেবতাকে মানেন তার ছবির পেছনে রেখে দিন। আপনার যে ঠাকুর ঘরে সিংহাসনে ঠাকুর রয়েছে তার পেছনে আপনি রেখে দিন, বুঝতে পেরেছেন? খাতার মধ্যেও রাখতে পারেন, ওখানেও রাখতে পারেন। ধরুন অন্য ধর্মের মানুষ যারা রয়েছেন তারা এক্ষুনি আমাকে প্রশ্ন করবেন যে আমরা কি করব। তো আমি ওই জন্যই বললাম খাতার মধ্যে রেখে দিলেও সেই একই বেনিফিটই পাবেন। এবার ঠাকুরের পেছনে রাখলে আমাদের একটা আলাদা মানসিক বিষয় চলবে, মানসিক শান্তি চলবে যে আমার ঈশ্বরের কাছে আমি আমার এই বিষয়টাকে রেখেছি, সেই অ্যাঙ্গেল দিয়ে বললাম, ঠিক আছে? তো আপনি রাখতেও পারেন, নাও রাখতে পারেন, যেরকম খাতায় বানালেন ওরকম রেখে দিন। প্রথমেই ইসিটা বানান। একসঙ্গে আপনি অনেকগুলো ইসি বানাতে পারেন, অনেকের ইসি বানাতে পারেন, অনেকের ইসিও বানাতে পারেন একই খাতায়। তাহলে ইসির বিষয়টা বুঝলেন। এই ইসি থেকে আপনি সবসময় কিন্তু এনার্জি পেতে থাকবেন, বা যার জন্য বানালেন সে এনার্জি পেতে থাকবেন। আর কি করবেন, আপনার জলের বোতলে মার্কার কালি দিয়ে, নীল কালারের মার্কার কালি দিয়ে লিখে দিন নাম্বারগুলো, সেই বোতল থেকে জল পান করুন সারাদিন অল্প অল্প করে। আপনার বোতলে হয়তো অলরেডি অনেক নাম্বার লেখা আছে, তো তার মধ্যে এটাও লিখে দিন। আপনার বাড়িতে যদি কারো OCD থাকে তো তার জন্য আপনি এক কাজ এই বিষয়টা করতে পারেন যে তার একটা বোতলে আপনি লিখে দিন, সেই বোতল থেকে সে জল পান করুক, বা সে যে বোতল থেকে জল পান করে সেখানে আপনি কায়দা করে ছোট ছোট করে লিখে দিন, নয় নিচে লিখে দিন বোতলে নিচে, যাতে উনি দেখতে না পান। আর ইসিটা বানালেন সেটা তো তাকে না জানিয়েই করলেন। আর যেটা করবেন সেটা হচ্ছে মনে মনে জপ করবেন। নম্বর জপ করার আগে ভাববেন যে তার এই সমস্যাটা চলে গেছে। আপনি নিজের জন্য যদি করেন তাহলে ভাবুন আপনার এই সমস্যাটা চলে গেছে, ভেবে আপনি জপ করুন। তিনটে নাম্বার আছে, তিনটে নাম্বারকে মিনিট পাঁচেক করে জপ করুন এবং এটা দিনের মধ্যে 3-4 বার রিপিট করুন। তিনটে নম্বরকে 5 মিনিট করে করে জপ করুন। একটা নম্বর করলেন, তারপর কিছুক্ষণ রেস্ট দিন, আর একটা নাম্বার করুন, আবার কিছুক্ষণ রেস্ট দিন, আর একটা নাম্বার করুন। তাহলে আপনি মোট 15 মিনিট করলেন, তাই তো? এই সেটটা আপনি দিনের মধ্যে বেশ কয়েকবার রিপিট করুন, তাহলেই হবে। তো এই যে তিনটে বিষয় বললাম, এই তিনটে বিষয় আপনি করুন। আরও একটা করতে পারেন, সেটা হচ্ছে আপনি আপনার শরীরের বাঁ দিকে নীল কালি দিয়ে তিনটে নম্বরকে লিখে দিন। অলরেডি যদি নম্বর লিখছেন তো তার মধ্যে এটাও লিখে দিন। এই নাম্বারগুলো আপনি যদি ভালো হয় থাইয়ে লেখেন বা থাইয়ে, তাহলে কি হবে, সেটা ভালো হবে এই কারণে, কারণ সেটা কেউ দেখতে পাবে না। বুঝতে পেরেছেন? ছেলে হোক মেয়ে হোক সবাই যদি আপনার বাঁ থাইয়ে আপনি লেখেন তাহলে সেটা ভালো হবে, কারণ শরীরে লিখলে হাতে বা কোনো জায়গায় সেটা অনেকে দেখতে পায় এবং তাদের বিভিন্ন প্রশ্ন মনের মধ্যে তৈরি হয়, সেটা আপনাকে আবার উত্তর দিতে হয়। তো সেই জন্য দরকার নেই, আপনি বা থাইয়ে লিখে রাখুন। তাহলে লিখে রাখুন, জলপান করুন, ইসি বানান এবং জপ করুন। এই চারটে জিনিসকে যদি আপনি কন্টিনিউ করতে থাকেন, দেখবেন আপনার কিন্তু এই সমস্যা ধীরে ধীরে কমতে থাকবে।
বিশ্বাসের সঙ্গে করতে হবে, একটু ধৈর্যের সঙ্গেও করতে হবে। যেগুলো মানসিক সমস্যা সেগুলো কিন্তু আজ করলেই কালকে চলে যাবে এমন নয়। যেরকম কারো অ্যাডিকশান রয়েছে, এও এক ধরনের ওই টাইপেরই ব্যাপার, অ্যাডিকশান, নেশা, বুঝতে পেরেছেন, তার তৃপ্তি হচ্ছে না, তো এটাও অনেকটা ওই ধরনের, অ্যাডিকশানটাও অনেকটা ওই ওসিডির মতোই। তো সেটাও ওই মানসিক সমস্যা, যারা অ্যাডিকশানের জন্য নাম্বার ব্যবহার করছে নিজেদের বাড়ির কারো বা নিজের জন্য, তো আপনাদেরও কিন্তু ধৈর্যের সঙ্গে করতে হবে, এই হচ্ছে বিষয়। তো এই কাজটা করুন, কাজগুলো করুন, পজিটিভ থাকুন, দেখবেন অবশ্যই এই সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেনই পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। আরও কিছু জানতে অথবা রেইকি শিখতে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন। বর্তমানে প্রত্যেকটি ক্লাস অনলাইনে হচ্ছে, আপনার বাড়িতে বসে আপনি যে কোনো ক্লাস বা কোর্স ইজিলি করতে পারবেন। হোলি ফায়ার 3 রেইকি, যা বিশ্বের সবচাইতে শক্তিশালী রেইকি, যেই রেইকি শিখলে আপনি আপনার জীবনের সমস্ত ধরনের সমস্যাকে সমাধান করতে পারবেন। এই কোর্স শেখার জন্য, এছাড়া বিভিন্ন কোর্স আমি শেখাই, যে কোনো কোর্স শেখার জন্য যোগাযোগ করুন এবং শিখে নিন সেই কোর্স। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন রেইকি বার্তা। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য, কথাগুলো শোনার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে আসছি, নমস্কার।